বিল খালি নিলেই তো নাকি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
বিলটা তুলে দিই।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এগুলো মাইশা কটন কাপড় বা কটন কাপড়, লিলিয়ান কাপড় মিক্সড আছে, এগুলো বিভিন্ন ডিজাইন আছে।
মাইশা কটন মিক্স, মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে মাইশা কটন সুতি কাপড় আছে, লিলিয়ান আছে, তিনটা কোয়ালিটির কাপড় আছে।
এটা তো মাইশা কটন, তাই না?
এগুলো 3.5 হাত বহর, একদম সুতি কটন, এটা সুতি কটনের মধ্যে, এটা কিন্তু একদম চায়না আছে।
মাইশার উপরে চিকেন কাজ করা আছে, সরি সিকোয়েন্সের কাজ করা আছে।
এটার দাম থাকে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায় এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 150 টাকা রেট। এই যে 3.5 হাত বহর,
এই ভিডিও থেকে যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর।
এটা একটু দেখাবো। কাপড়টা অনেক সুন্দর কাপড়, মানসম্মত কাপড়।
এইটা দেখেন, এটা প্রিন্টটা দেখেন,
এটা কিন্তু জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, ফুল 3.5 হাত বহর কাপড়।
যার যেটা লাগবে
এগুলো জামার জন্য 2 গজ হলেই হবে, লং কামিজ ফুল হাতা 2 গজ, 3.5 হাত বহরের কাপড়। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
5টা কালার বাটার হবে।
অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর দেখেন। যদি ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে পেস্ট কালার,
এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
সাদার মধ্যে পেস্ট কালার সিকোয়েন্স করা। দাদা
যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন।
এই যে রানী গোলাপ কালার, এটা শেষের মধ্যে 4-5 গজ কাপড় আছে, আর অনেক সুন্দর কাপড়।
অনেক সুন্দর।
এই যে এখন দেখাচ্ছি লিলিয়ান কাপড়, চায়না লিলিয়ান কাপড়, 3.5 হাত বহর, মাত্র 150 টাকা গজ।
এটা কিন্তু লিলিয়ানের মধ্যে থাকছে, একদম ভালো কোয়ালিটির যেটা। এটা গজ থাকবে মাত্র 150 টাকা পার গজ।
কয়টা দেওয়া লাগবে লিলে?
150 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনটি।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
লিলিয়ান গুলো দেখেন 3.5 হাত বহর, চায়না লিলিয়ান কাপড়। এগুলো মার্কেট প্রাইস কিন্তু 160 টাকা 70 টাকা বিক্রি করছে সবাই, কিন্তু আমাদের কাপড় পরিমাণ অল্প, কালার অল্প, এই জন্য দামটা কমায় দেওয়া হলো মাত্র 150 টাকা গজ। এই যে স্টাইপের মধ্যে সাদা কালো স্টাইপ মাইশা কটন, মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে কাপড়টা নাই বললে চলে, লিলিয়ান চায়না লিলিয়ান অল্প আছে, 3 গজের মধ্যে কাপড় আছে, মাত্র 150 টাকা গজ।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। অনলি 150।
লিলিয়ানগুলো দেখেন।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যেটা দেখেন বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন
এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
দুটো।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে কাঁচা হলুদের মধ্যে একটা লাল খয়েরি ডিজাইন করা আছে, অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর, এটা অনেক সুন্দর।
চায়না লিলিয়ান কাপড় 3.5 হাত বহর, মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 150 টাকা গজ। হ্যাঁ, 2 গজ হলেই কামিজ হবে, আর যদি জামা পায়জামা বানান তাহলে 3.5 গজ। লং কামিজ ফুল হাতা 3.5 গজ লাগবে। আর যদি 2 কোয়ার্টার একটা জামা নামছে, ওটা যদি করেন তাহলে 3 গজ হলেই হবে, মানে জামা আর পায়জামা শর্ট কামিজ যেটাকে বলে।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। মাত্র 150 টাকা পার গজে 3.5 হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো দেখেন, মাস চায়না কটন কাপড়, সুতি কাপড়, মাত্র 150 টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে আমার সোহান ভাই চলে আছে, বস্তার মধ্যে হাত দিছে।
দেখেন খুবই সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, কালো অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও থাকছে 150 টাকা গজ।
এই যে এই প্রিন্টটা দেখেন কত সুন্দর।
এই যে বাটিক
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
সুন্দর একটা ডিজাইন করা, এটা কিন্তু অল ওভার মাল্টি ডিজাইন একটা মাইশা কটনের, যেটা চায়না কটন কাপড় যেগুলো 3.5 হাত বহর, মাত্র 150 টাকা গজ।
যার যেটা লাগবে। এই যে এটা দেখেন, এই প্রিন্টটা খুবই সুন্দর। এগুলো দিয়ে 1 piece, 2 piece, 3 piece সবই করতে পারবেন, সবই হবে।
হ্যাঁ, সব কিছু করা যাবে। মেক্সি বানালে মেক্সিও বানাতে পারবেন, মেক্সি কিন্তু আপনার 3 গজ হলেই হবে, লং কামিজ ফুল হাতা 3 গজ হলে অনেক সুন্দর হবে, ঢিলা ঢালা।
মেক্সি করতে পারবেন,
আর 2.5 গজ হলে স্ট্রেট হবে। আর
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
এটা সুন্নতে জামাতে 2.5 গজ হলেই হবে।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে পেস্টের মধ্যে একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যার যেটা লাগবে কম দামের মধ্যে ভালো মানের কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর সুন্দর কালার।
দেখেন মাত্র 150। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বরটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।